goatfarm অর্থাৎ ছাগলের খামার দুইভাবে তৈরি করা যায়। একটা হচ্ছে ব্রিডিং ফার্ম অর্থাৎ বাচ্চা উৎপাদনের খামার এবং অপরটি হচ্ছে ফ্যাটেনিং ফার্ম অর্থাৎ মাংস উৎপাদন করার যে খামার সেটি। অনেকেই বিভিন্নভাবে সাজেস্ট করে থাকেন যে ছাগলের খামার তৈরি করা সহজ এবং ছাগলের খামারে দ্রুত লাভবান হওয়া সম্ভব, এবং অনেকেই সাজেস্ট করে বা বলে থাকে ছাগলের খামার তৈরি করাটা বোকামো বা লাভজনক নয়, এটি করলে অনেক মানুষের ক্ষতি বা লস হওয়ার আশঙ্কা থাকে। নতুন খামারিরা এই বিষয়টা নিয়ে কনফিউজ আছেন যারা, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং যারা নতুন ছাগলের খামার দিতে যাচ্ছেন তারা কোন পদ্ধতিতে বা ছাগলের খামারে আসার আগে কি কি পরিকল্পনা বা কাজ করতে হবে সেগুলোই মূলত আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, নতুন খামারিরা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জয়েন হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। গত ভিডিওতে একজন কমেন্ট করে বলেছিলেন যে নতুন খামারিরা কিভাবে ছাগলের খামার শুরু করবেন এবং ছাগলের খামার শুরু করার আগে করণীয় কি বা তাকে কি কি কাজ করতে হবে, মূলত এই বিষয়গুলো নিয়ে একটি ভিডিও তৈরি করতে বলেছেন। তো মূলত তার প্রশ্নের উত্তর এবং হচ্ছে যারা নতুনভাবে ছাগল খামার করতে চাচ্ছেন বা এই সেক্টরে আসতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি নতুন খামারিদের ক্ষেত্রে অনেকটা উপকার হবে এবং তাদের এই বিষয়গুলো জানা হয়ে যাবে। ভিডিওর শুরুতেই বলবো যে ছাগলের খামারে কারা কাজ করতে পারবেন বা ছাগলের খামারে কারা সফল হতে পারবেন। দেখুন, যারা প্রচুর হার্ড ওয়ার্কার অর্থাৎ যারা কঠোর পরিশ্রমী বা যাদের হাতে পর্যাপ্ত সময় আছে যে ছাগলের পিছনে বা ছাগলের খামারে সময় দিতে পারবেন এবং পরিশ্রম করতে পারবেন, ধৈর্য ধরে টিকিয়ে রাখতে পারবেন, তারাই মূলত এই কাজে আসবেন এবং হচ্ছে তারাই এই কাজে সফল হতে পারবেন বলে আমি মনে করি। এবং আমার তরফ থেকে যে সাজেস্ট থাকবে আপনাদের জন্য, যে যে মানুষেরা বা যারা পশুপ্রেমিক হবে বা যাদের প্রচুর ধৈর্য আছে এবং কর্ম বা সফল হওয়ার আগ্রহ আছে, তারাই এই সেক্টরে আসবেন এবং আপনাদের পর্যাপ্ত অর্থ অর্থাৎ ইনভেস্ট করবেন এবং হচ্ছে মূল্যবান সময় দিয়ে এই কাজে নিযুক্ত হবেন, তাহলে দেখবেন যে আপনারা সফল হতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে যে আপনারা যদি ছাগলের খামার করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা ভাবতে হবে সেটি হচ্ছে যে আপনার এলাকায় বা অঞ্চল ভিত্তিক বা এলাকা ভিত্তিক কোন ছাগলের বেশি চাহিদা এবং হচ্ছে আপনার এলাকা ভিত্তিক যে বাজার আছে বা যে বাজারে আপনার হচ্ছে ছাগল বেচা কেনা করবেন বা যে পর্যন্ত আপনি ছাগল বিক্রি করতে পারবেন এরিয়া ভিত্তিক, সেই এরিয়ার মধ্যে কোন জাতের ছাগলের চাহিদা বেশি, মানে কোন জাতের ছাগলের ডিমান্ড বা দাম বেশি, আপনি যে কোনো পরিস্থিতির সামনে পড়ে বা যে কোনো সময় ছাগল বিক্রি করতে পারবেন বা এই যে বিজনেসটা এটাকে টিকিয়ে রাখতে পারবেন, সেই জাতের ছাগল নিয়ে কাজ করবেন। যদিও আমি হচ্ছে আপনাদের কাছে সবসময় সাজেস্ট করি যে যদি আপনারা ব্রিডিং ফার্ম তৈরি করতে চান, অর্থাৎ দীর্ঘ সময় ধরে মানে একটা লং টাইম ধরে ছাগলের খামার বা আপনারা হচ্ছে একটা খামার টিকিয়ে রাখতে চান, মানে এক কথায় বলা যায় যে জীবনের জীবিকা অর্জনের ফুলফিল একটা যদি বিজনেস হিসেবে ধরে নিয়ে এই ছাগলের খামারে আসতে চান, তাহলে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন। আর আমি মনে করি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে বা যে কোনো জায়গায় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের চাহিদা সব সময় থাকে, প্রচুর থাকে এবং এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলই হচ্ছে সবথেকে বেস্ট জাতের ছাগল, সেটা আমি মনে করি। তবে এই জন্য আপনাদেরকে বললাম যে আপনাদের এলাকা ভিত্তিক যে ছাগলের বেশি চাহিদা আপনারা সেই ছাগল নিয়ে কাজ করবেন। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। এই যে এলাকা ভিত্তিক ছাগলের খামার করতে বললাম, এর কথাটার হচ্ছে মেন বিষয়টা এরকম যে আপনারা যদি হচ্ছে একটা উন্নত জাতের ছাগল নিয়ে কাজ করেন বা উন্নত জাতের ছাগল ইনভেস্ট করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রচুর টাকা খরচ হবে। এবং ধরেন আপনি যদি 20,000 টাকা ইনভেস্ট করেন, একটি উন্নত জাতের ছাগল 20,000 টাকা দিয়ে কিনলেন এবং সেই ছাগলটা দিয়ে আপনি খামার তৈরি করলেন, সেই জায়গায় কিন্তু 20,000 টাকা দিয়ে যদি আপনারা দেশি ছাগল অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল নেন, তাহলে কিন্তু 3 থেকে 4টা ছাগল ক্রয় করতে পারবেন এবং সেই জায়গায় উন্নত ছাগল হবে একটা। এবং যখন আপনি মাংস উৎপাদনের জন্য বিক্রি করবেন, তখন কিন্তু আপনার এলাকার বাজার যে দরে বিক্রি করবেন, হ্যাঁ, মানে হচ্ছে মাংসের দাম যেমন, চাহিদা যেমন, সেই হারেই কিন্তু একটা ছাগল আপনি বিক্রি করবেন। এখানে কিন্তু মানে যারা ছাগল ক্রয় করবে তারা কিন্তু এখানে এটা ভেবে নেবে না যে এটা উন্নত জাতের ছাগল বা এখানে মাংস বেশি হবে বা এই মাংসের স্বাদ বেশি হবে ইত্যাদি আর কি, এগুলো কিন্তু দেখে নেবে না। তারা অবশ্যই আগে দেখবে যে ছাগলটি হচ্ছে মাংস কতগুলো হবে, মাংসে হচ্ছে মানে কীরকম ওজন হবে। তো যেহেতু ওজন ভিত্তিক আপনি ছাগল বিক্রি করবেন, কাজেই অবশ্যই আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করা উচিত। সেখানে হচ্ছে আপনার ছাগল ক্রয় করার সময় অনেক টাকা সেভ হয়ে যাবে, মানে টাকা বাঁচবে এবং হচ্ছে আপনার এদিকে বিক্রি করার সময়ও কিন্তু আপনি অনেকটা লাভবান হতে পারবেন।
এবং তারপরে যে বিষয়টা বলবো, ছাগলের খামার শুরু করার আগে অবশ্যই আপনাকে হচ্ছে পর্যাপ্ত খাবারের যে দিকটা, এই দিকটা নিয়ে ভেবে দেখতে হবে যে আপনি মানে ছাগল কিভাবে পালন করবেন। আপনি ছাগল যদি মুক্তচারণ পদ্ধতিতে পালন করেন তাহলে আপনাকে অবশ্যই ছাগলের জন্য দানাদার খাবার রাখতে হবে এবং আপনি যদি ছেড়ে দিয়ে পালন করতে পারেন সেক্ষেত্রে আপনার ছাগল দ্রুত বড় হবে, তাড়াতাড়ি লম্বা হবে এবং হচ্ছে ওজন বৃদ্ধি হবে এবং সময় মতো ছাগল হিটে আসবে। তবে এই পরিস্থিতিতে মানে বর্তমান দেশের পরিস্থিতিতে সেই রকম অবস্থা বা সেরকম স্থান নেই যেখানে আপনারা হচ্ছে ছাগল লালন পালন করতে পারবেন ফ্রিতে। কাজেই আপনাদেরকে আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে হবে, যার কারণে আপনাদেরকে একটা মানসম্মত ঘর এবং হচ্ছে থাকার স্থান বা পরিবেশটা তৈরি করতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই ছাগলের জন্য পর্যাপ্ত ঘাস চাষ করতে হবে। সর্বপ্রথম বলি যে ছাগলের খামারে আসতে হলে অবশ্যই ছাগলের খাদ্য ব্যবস্থাটা নিয়ে আগেই ভাবতে হবে। কেননা আপনি যদি ছাগলকে সঠিক পরিমাণ মতো বা সঠিক সময় মতো খাবার না দেন, তার চাহিদা পর্যন্ত যদি খাবার না দেন, তাহলে ছাগলের গ্রোথ কমে আসবে, ছাগল শুকিয়ে যাবে এবং হচ্ছে ছাগল যদি দুর্বল হয় তাহলে হিটে আসতে দেরি হবে এবং সময় মতো হিটে না আসলে বাচ্চার উৎপাদন কমে যাবে, যার ফলে আপনার খামারে অনেকটা লস হবে এবং হচ্ছে আপনার খামারের যে উন্নতির দিকটা সেটা দিন দিন কমতে পারবে, অর্থাৎ হ্রাস হতে থাকবে, যার কারণে আপনি খামার থেকে অনেকটা মানে লস হবেন বা খামারে অনেকটা ঘাটতি হওয়ার চান্স থাকবে। তো এখন বলি যে ফ্যাটেনিং ফার্মের যে বিষয়টি, তো অনেকেই কিন্তু খুব তাড়াতাড়ি ছাগলের খামার থেকে ইনকাম করতে চান, মানে আয় করতে চান। তো তাদের জন্য বলবো তারা ব্রিডিং ফার্ম না করে ফ্যাটেনিং ফার্ম তৈরি করবেন। ফ্যাটেনিং ফার্মটা হচ্ছে মাংস উৎপাদনের ফার্ম, মানে আপনারা হচ্ছে সেখানে আপনাদের পাঠা অর্থাৎ খাসি ছাগল লালন পালন করে একটা সময় মানে নির্দিষ্ট একটা সময়, যেমন হচ্ছে 3 থেকে 5 মাস, মিনিমাম 5 মাস ধরে ছাগল ক্রয় করলেন এবং হচ্ছে মানে অল্প দামে ছোট ছাগল ক্রয় করলেন এবং 3 থেকে 5 মাস লালন পালন করে ছাগলটাকে বিক্রি করে দিলেন। এটাই হচ্ছে ফ্যাটেনিং ফার্ম।